আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে ভারতবর্ষ বনাম পাকিস্তানের ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই ম্যাচের শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। সারা ভারতবর্ষ এই উন্মাদনায় মেতে উঠেছে সকাল থেকেই। আমরা এই মুহূর্তে রয়েছি বেহালা চৌরাস্তায়। সেই চৌরাস্তাতেও কিন্তু এখানকার এলাকাবাসী এই ইন্ডিয়াকে চিয়ার আপ করার জন্য নেমে পড়েছেন একেবারে। একদমই আমরা সরাসরি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আজকে আপনারা সকাল থেকেই উচ্ছ্বাস করছেন, উল্লাস করছেন, আপনারা কতটা আশাবাদী ভারতবর্ষের ম্যাচ নিয়ে?
দেখুন, ভারতবর্ষের ম্যাচে ভারতবর্ষের যেমন লোক সংখ্যা বেশি, আমরা এই ম্যাচ জিতবো অবশ্যই, মানে কি আশাবাদী না, আমরা পুরোটাই আশাবাদী। ইন্ডিয়ার যা টিম আছে এই মুহূর্তে সবচেয়ে বিশ্বের সেরা টিম আছে, আমরা আশাবাদী না আমরা হান্ড্রেড পার্সেন্ট আজকে জিতবো।
ভারতবর্ষের তরফে কে আজকে বেশি রান করতে পারে, কে বেশি আজকে উইকেট নিতে পারে?
উইকেট স্বামী উইকেট নিতে পারে, আর হচ্ছে বিরাট কোহলি আর হচ্ছে রোহিত শর্মা অবশ্যই আজকে ভালো রান করবে।
অন্যদিকে পাকিস্তানের টিম নিয়ে কি বলবেন? তাদের যে বোলিং লাইন আপ রয়েছে, ব্যাটিং লাইন আপ রয়েছে, ভারতবর্ষের কাছে কি কোনো জায়গায় থ্রেট মনে হচ্ছে?
না, ওদের ওদের সবসময় মনে হবে যে আমরা কার বলে খেলবো, আমরা ভালো বল করবো, কিন্তু ওদের যে এই মুহূর্তে যে ওদের বোলার, ইন্ডিয়া ভয় পাওয়ার কোনো কারণ নেই।
একদমই ইন্ডিয়ার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এমনটাই বলছেন বেহালার যারা এখান থেকে সকাল থেকেই চিয়ার আপ করছেন তারা। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Tribe tv বাংলা, কলকাতা।